আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসছি নাটোর জেলায় ঐতিহ্যবাহী শাঁখারিপাড়া, যেখান থেকে বিভিন্ন প্রজাতির রং বেরঙের বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের বাচ্চা ছাগল ক্রয় বিক্রয় করা হয়। তো আজকে আমরা আপনাদের সামনে তোফাজ্জল ভাইয়ের একটি ছাগলের প্যাকেজ উপস্থাপন করব। তো তোফাজ্জল ভাই একজন পুরাতন ব্যবসায়িক, যিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভালো মানের বাচ্চা বিক্রয় করে থাকেন। তো দেখি আজকের প্যাকেজটি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া, আজকে আমরা যে প্যাকেজটি দেখছি, কয় পিস ছাগল আছে এখানে?
এখানে 5 পিস ছাগল আছে, তার মধ্যে একটা পাঠা আর 4টা মেয়ে।
চারটা মেয়ে ছাগল আর একটি পাঠা।
জি, এটা দিয়েই প্যাকেজ দিচ্ছি।
তো এগুলো কি, এই পাঁচটি ছাগল কি জাতের ভাইয়া?
এখানে হরিয়ানি, তোতা, বিটল, তারপরে হচ্ছে যমুনাপাড়ি, তিনটে মিলে।
ও, সব মিলিয়ে আছে। তো ভাইয়া আমরা একটি একটি করে ছাগল দেখবো নাকি?
জি,
তো ভাইয়া আমরা যে বাচ্চাগুলো দেখছি, প্রথমে দেখছি এই সাদা বাচ্চাটি, লাল সাদা মিক্স। এই বাচ্চাটি কি বাচ্চা?
এটা যমুনাপাড়ি মেয়ে বাচ্চা,
যমুনাপাড়ি মেয়ে বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে ভাইয়া?
3 মাস প্লাস,
3 মাস প্লাস। এটা হিটে আসতে কেমন সময় লাগবে?
ওই 7 মাস।
7 মাস লাগবে আরো?
না না, ইন টোটাল 7 মাস।
টোটাল লাগবে 7 মাস, তাই না?
হ্যাঁ,
তো তারপরে আছে এখানে একটি লাল বাচ্চা। এটা কি জাত ভাইয়া?
এটা হচ্ছে হরিয়ানি তোতার ক্রস।
হরিয়ানা তোতার ক্রস। এটা কেমন বয়স হয়েছে?
এটা হচ্ছে মানে 2 মাস প্লাস।
2 মাস প্লাস বয়স। ওকে। তো ফজল ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে তোতার বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা। তারপরে এদিকে আমরা দেখছি একটি লাল কালারের বাচ্চা,
এটা যমুনাপাড়ি তোতা।
যমুনাপাড়ি আর তোতার ক্রস নাকি?
জি জি
তো এটাও মেয়ে বাচ্চা, তাই না?
জি।
তারপরে আছে একটি পাঠা, বেলচা তোতা পাঠার বাচ্চা।
এটা পাঠা বেলচা তোতা।
তো অনেক সুন্দর আর কি, এটির মুখ, কান, গলকম্বলও আছে না, অনেক ভালো একটি বাচ্চা। তো ভাইয়া এই পাঠার বাচ্চাটি সম্বন্ধে কিছু বলুন।
পাঠার বাচ্চা দিয়ে ভালো জাতের বীজ পাবে আর কি।
ভালো জাতের বীজ পাওয়া যাবে।
জি,
তার মানে এটার বয়স কেমন এই পাঠা বাচ্চাটির?
এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
তো 4 মাস প্লাসের এই বাচ্চাটি আর কতদিন পরে এটা দিয়ে হিট দেওয়া যাবে?
আরো মোটামুটি 5 মাস।
আরো 5 মাস লাগবে।
জি
তারপরে একটা সংসম্পূর্ণ পাঠাতে তৈরি হবে।
জি জি।
তো ভাইয়া যাই হোক, আমরা দেখলাম এখানে 5টি অনেক সুন্দর সুন্দর 4টি মেয়ে বাচ্চা আর হচ্ছে একটি অনেক বড় সাইজের ভালো মানের পাঠা বাচ্চা। এই 5টা বাচ্চা মিলিয়ে আপনার প্রাইসটা বলে দেবেন ভাইয়া।
এই পাঁচটা মিলে 55,000 দাম চাইছি, বলার মতন সুযোগ রাখবো আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো যাই হোক দর্শক, যারা নতুন খামারি, নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, যে নতুন কিছু করব বা নতুনভাবে তাদের খামারটা স্থাপন করব এরকম মনে করে ভাবছেন, তারা অবশ্যই এই ক্রস জাতের ভালো মানের বাচ্চাগুলো, ভালো মানের ক্রস, এই বাচ্চাগুলো আসলে ক্রস হলেও এগুলোর গেট আপ সাইজ অনেক ভালো। এগুলো দিয়ে যদি
এক কথায় ছোট, মানে অ্যামাউন্টটা ছোট, 55,000, 5 11 55।
কম টাকায় পাঁচটা, 55,000 টাকায় পাঁচটি ছাগল, এটা তার মধ্যে পাঠাও আছে।
হ্যাঁ, তার মধ্যে আবার পাঠা, তোতা পাঠা আছে।
তো দর্শক, এই প্যাকেজটি যদি আপনারা নিয়ে নিশ্চিন্তভাবে পালতে থাকেন বা নিশ্চিন্তভাবে এটি রেখে দেন, দেখা যাবে যে কিছুদিন পরে যখন ছাগলগুলো ব্রিডিং করানোর সময় হবে, পাঠাটাও তখন উপযুক্ত হয়ে যাবে, আর আপনাদের কোনো চিন্তা নেই।
জি জি জি,
তো যাই হোক দর্শক, যদি আপনারা কেউ এই অল্প টাকায় ভালো কিছু করার চিন্তা ভাবনা করে থাকেন, তারা অবশ্যই আমার স্ক্রিনে তোফাজ্জল ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে, ভাইয়া যেহেতু বলছে যে দেশের যে কোনো প্রান্তে যদি এই বাচ্চাগুলো নিতে চায়, বা আপনারা যদি মনে করেন যে ভাইয়ের সাথে যোগাযোগ করে কম বেশি কিছু করতে চান, সেটাও ভাইয়া সুযোগ দিয়েছেন।
হ্যাঁ জি, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা মাল পাঠাই, প্লাস এই পাঁচটা মালের যে খরচ আসবে সমস্ত পুরাটাই আমার।
তো অবশ্যই কেয়ারিং খরচ পুরোটাই আপনার। তারপরে যদি আবারও ভালোভাবে দেখতে ইচ্ছা হয় তাহলে আপনাকে ফোন দিলে ভিডিও দেখানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখা।
তো দর্শক, এই প্যাকেজটি তারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তো তোফাজ্জল ভাই থেকে এর সম্বন্ধে সকল তথ্য নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।